জিরানিয়া মহকুমার মাধববাড়ি সরকারি খাদ্য গুদামে মঙ্গলবার থেকে শুরু হলো সরকারিভাবে কৃষকদের কাছ থেকে ধান ক্রয়। মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ধান ক্রয় প্রক্রিয়ায় সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, খাদ্য দপ্তরের বিশেষ সচিব দেবপ্রিয় বর্ধন, খাদ্য দপ্তরের অধিকর্তা সুমিত লোধ, কৃষি দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান রতন কুমার দাস, জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রীতম দেবনাথ সহ অন্যান্যরা। এদিন সরকারিভাবে ধান ক্রয় প্রক্রিয়ার আনুষ্ঠানিক সূচনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পরে তিনি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, বর্তমান সরকার প্রতিষ্ঠার পর এখনো পর্যন্ত সমগ্র রাজ্য থেকে দু লক্ষ পঁচিশ হাজার মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে। এতে এক লক্ষ সতেরো হাজারের উপর কৃষক উপকৃত হয়েছে। চারশো ছেচল্লিশ কোটি টাকা কৃষকরা পেয়েছে। এই মরশুমে ধান ক্রয় করা হচ্ছে প্রতি কেজি তেইশ টাকা মূল্যে। আগে কৃষকরা কৃষিকাজে অনীহা প্রকাশ করত, কারণ সরকারিভাবে ধান ক্রয় করা হতো না। দু হাজার আঠারো সালের নির্বাচনের পূর্বে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল, বিজেপি সরকার প্রতিষ্ঠা হলে সরকারিভাবে ধান ক্রয় করা হবে। সরকার গঠিত হওয়ার পর প্রথম মন্ত্রিসভার বৈঠকে সরকারিভাবে ধান ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রাজ্যের পূর্বতন সরকার কৃষকদের সাথে রাজনীতি করেছে বলে অভিযোগ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আগে কি ছিল, কৃষকরা ইন্টারেস্ট হারিয়ে ফেলত, সরকারিভাবে ধান ক্রয় হতো না। কি বলতো, কেন্দ্রীয় সরকারকে ক্রয় করতে হবে, কেন্দ্রীয় সরকারকে ক্রয় করতে হবে। আর মাঠঘাট গরম করতো ঝান্ডা নিয়ে, করতে হবে, দিতে হবে। নির্বাচনের আগে, আঠারোর আগে আমাদের প্রতিশ্রুতি সরকারের, আমাদের দলের কি, যে সরকার আমাদের প্রতিষ্ঠিত হবে, আমরা প্যাডি প্রকিউরমেন্ট শুরু করব।